কটাকে ভালো করে চাপ গাই, তারপর আপনাকে নিয়ে বসবো। পিওর আড্ডা। আপনি এটাকে একটু চেষ্টা করে তুমি করবেন, হয়ে যাবে, হয়ে যাবে। তুইও হতে পারে। ভিড় ঠেলে বাইরে এলুম। বাংলোটা বেশ চমৎকার জায়গায়, বড় বড় প্রাচীন গাছের সারি, রোদ ঝলসানো সকাল, নীলাকাশ, ঝিলমিল নদী। মনের ইচ্ছে টুক করে গিয়ে বিভাকে একবার দেখে আসি। মনের ইচ্ছে মানুষ কি করবে? না, এখন যাওয়া যাবে না, ভীষণ ভিড় হওয়া স্বাভাবিক। এই সময়টায় বাংলোর বাইরে রাস্তায় একপাশে দাঁড়িয়ে এইসব ভাবছি, দেখছি। দেখি দূরে একটা রিক্সা আসছে, আরোই চেনা চেনা। বিভা, হ্যাঁ বিভা আসছে। অসম্ভব, হয় নাকি এমন? কেন আসবে? নামতে নামতে বললে, রাস্তায় দাঁড়িয়ে আছিস কেন? আমার বুকটা ছ্যাঁত করে উঠল। তুই, তুই মানে ভীষণ কাছে, মনের ভেতরে। তাই বা কেন ভোরবেলা এই শীত, ওই দিঘিতে চান, ভিজে চুল, আলগা করে ফিতে বাঁধা পিঠে ঝুলছে, মিহি শাড়ি, গায়ে একটা সাদা চাদর, আর মুখটা ভোরের আকাশের মতো উজ্জ্বল, কপালের মাঝখানে চন্দনের ফোঁটা। চা আর খাবার এনেছে। অবিশ্বাস্য, ভূতের চেয়ে অবিশ্বাস্য। এ পৃথিবীর কোনো মেয়ে অকারণে এমন করতে পারে না। আমার কাঁধে হাত রেখে পাঁচিলের একপাশে একটু আড়ালে নিয়ে গিয়ে নিচু গলায় বললে, এক ফোঁটা ঘুমোতে পারিনি। তুই আমাকে কি করেছিস? কি মন্ত্র ছুঁড়েছিস? বিভা, আমি তোমাতে মরে গেছি। তুমি আমাকে কি করেছ? আমার কি হবে? তার আগে ভাবো আমার কি হবে। এ কি মরণ দশা আমার। এখন সময় নেই। বাজারে গিয়ে এই ফ্ল্যাক্সটা কিনেছি তোমার জন্য। আগে কচুরি ভেজেছি, সবশেষে চা, এখনো গরম আছে। নদীর ধারে গিয়ে চালতা গাছের তলায় বসে খাও, আর দুপুরে আমার কাছে খাবে। মাছ ধরিয়েছি।
রিকশায় উঠে চলে গেল। সময় নেই, সময় নেই, সত্যিই সময় নেই। একটা মেয়ে হাসি মুখে সারাদিন কাজ করছে আর মাথা ঠান্ডা রেখে, কিন্তু কি বলে গেল? এমন হয় নাকি? সুকুমার অসম্ভব গম্ভীর। স্বাভাবিক মেয়েদের মধ্যে ভগবান থাকেন, তা না হলে এত আকর্ষণ কেন? এতদিনের পুরনো একটা পৃথিবী, কাতারে কাতারে মানুষ আসছে যাচ্ছে যেন তীর্থযাত্রীর দল। শেষ পর্যন্ত কেউ কিন্তু কিছু বুঝতে পারে না আসলে জীবনের রহস্যটা কি। অলিগলি, রাজপথ, মিলন, বিচ্ছেদ, একপাশে একটুখানি থাকা, হাতে হাত, চোখে চোখ, বাঘের সঙ্গে হরিণ, নীল জলে হাঙরের পাক। আপনজন চায় না, অচেনা পর হয়ে এসে হৃদয় জুড়ে থাকে। বই পড়ে অনেক ফর্মুলা শিখেছি, এটার সঙ্গে ওটা মেশালে ওইটা হয়, কিন্তু ভালোবাসার ফর্মুলাটা কি? দুটো হাইড্রোজেন এসে একটা অক্সিজেনের দুটো হাত ধরলে এক বিন্দু জল, তখন হাইড্রোজেনও নেই, অক্সিজেনও নেই। নদীর দিকে মুখ করে বসে পশ্চিমের আকাশে আলোর খেলা দেখবে বলে কোনো কালে কেউ পাথরের এই বেঞ্চিটা তৈরি করেছিল। পা দুটো ঘাসে ডুবে যাবে। এখানে সাপ থাকলেও থাকতে পারে। ডান পাশে লম্বা লম্বা গাছ। সুকুমার নির্বাক বসে আসে আমার পাশে, আর ওদিকে হইচই। জিপ আসছে, জিপ যাচ্ছে, যেন ভীষণ একটা কাণ্ড চলছে। অভিযোগ পাল্টা অভিযোগ, মরুকগে। লাল রঙের নতুন ফ্ল্যাক্স, শীতের সকালে মিষ্টি রোদ, হিমেল বাতাস, গরম চা, ফিকে ধোয়া। কাল রাতের বিচিত্র সব অভিজ্ঞতার পর এই পরিচিত সুখ, গরম চা, পাতার শব্দ, একটা দুটো পাতা এদিকে ওদিকে খসে পড়ছে। টাকা ছাড়াও এত সুখ ছড়ানো রয়েছে এই এতটুকু একটা জায়গায়। কিছুই না, একটা সকাল, চতুর্দিকে সবুজ, রূপচিকচিক নদীর জল। দূরের ওই পল্লীটা এখনও স্পষ্ট দেখা যাচ্ছে। কাল রাতে ভূতের তাড়া খেয়ে ওই দিকটায় গিয়েছিলুম। রাতে ওরা জাগে, দিনে ওরা ঘুমোয়। ঠোঁটে লাল রং, খড়ি মাখা মুখ, ছাপা শাড়ি জড়ানো শরীর। রাতের জীবিকা দিনের হাঁড়ি চড়ে। ওদের ছেলে মেয়েরা মাঠে নেমেছে, কলধ্বনি কানে আসছে, বয়স্কা মহিলার কর্কশ কণ্ঠ।
পরিচিত গ্রাম্য গালাগাল। সুকুমার এতক্ষণে কথা বললে, বললে কি বুঝছিস? খারাপ লাগছে, খুব খারাপ, জমাট একটা কান্না, ভেতরটা হু হু করছে। কারণ এত সুখ একজন নয় দুজন নয়, দেয়ার জন্য পাগল। অপাত্রে দান। বিভা জীবন দেখেছে অনেক বিশ্বাসযোগ্য, খাঁটি, আর একজন বই পড়েছে রোমান্টিক। প্রকৃত জীবনের খবর কেউ রাখে না। আর আমি, আমার কোনো চালচুলো নেই, স্রোতে ভেসে আসা শালপাতার ঠোঙা। আমি মরে গেলেও কেউ খবর নিতে আসবে না। অনেক ঘরের একটা ঘরে তালা ঝুলে যাবে, সাধ্য হবে কিনা তাও সন্দেহ। আমার প্রেতাত্মা আমার পাণ্ডুলিপি উল্টাবে। একজন দুজন যারা আমাকে সত্যি সত্যি ভালোবাসে, মাঝরাতে ছায়া শরীর নিয়ে তাদের সামনে গিয়ে দাঁড়াবো। তখন তাদের মুখে দেখব আতঙ্কের ছবি। আমি একটা পাখি, আমার বাসা আমাকেই বানাতে হবে। আমার গানের শ্রোতা ভোরের আকাশ, নিজের ডানা নিজেকেই খুঁটে নিতে হবে। আজ পর্যন্ত আমাকে ভালোবেসে কেউ একটা দেশলাই কাঠিও দেয়নি। দুর্গাপুজোর সময় একটা জামা প্যান্ট ভালো, সে খুব ভালো, নেয়ার অভ্যাসটাই চলে গেছে। এখন হঠাৎ কেউ কিছু দিলে অস্বস্তি হয়, কেমন যেন বোকা বোকা লাগে। একসঙ্গে অনেকটা বলে ফেলে মনে হলো আমি যেন রাস্তার ধারের প্যাঁচ কাটা জলের কল, চ্যারচ্যার করে জল পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। না, আর একটাও কথা বলবো না। গাছের পাতায় বাতাসের শব্দ শুনব, দূর মাঠে রোদমাখা বালক বালিকাদের কলরব শুনব। ওরা মূল সমাজের বাইরে, প্রান্তিক। বড় হলে মেয়েরা নামবে দেহ ব্যবসায়, ছেলেরা কি করবে কে জানে। ফ্ল্যাক্সের চা শেষ হলো, খুব যত্নে তৈরি। চাটা খুব দামি নয়, দুধটা খাঁটি। সুকুমার আনমনে কচুরি খেতে খেতে বললে, আজ থেকে আমি তোকে খুব ভালোবাসবো। তোকে ভালোবাসা মানে নিজেকেই ভালোবাসা। আমরা দুজনে টাকার এপিট ওপিট। আমি কি পেয়েছি বল? জীবনে পয়সাটাই বড় কথা নয়। আমি আমার বাবার সমালোচনা করতে চাই না। আমার মাকে কেন জলে ডুবতে হলো সে অনেক কথা, অনেক কথা। আমি কলকাতার বাইরে চাকরি খুঁজছি, হয়তো পেয়ে যাব। তুই লিখতে পারিস মেয়েরা তোকে ভালোবাসবেই, তাতেই বাকি। আচ্ছা, প্রকৃত ভালোবাসাটা কি?
তেমন কিছু বাস্তবে থাকা কি সম্ভব? আমিও সেই রকম ভাবতুম, কিন্তু আজ এ কি হলো? লাল ফ্ল্যাক্স, গরম চা, কচুরি, মাত্র কয়েক ঘন্টার পরিচয়। কেন মাধুরী ভেতরের ঘরে টেনে নিয়ে গেল? মাধুরী পেতে চায়, কিন্তু বিভা দিতে চায়। ভালোবাসা নেয়া নয়, দেওয়া, পারস্পরিক দেওয়া, তাইতেই তো পাওয়া, আদান প্রদান। রাখ রাখ, থিয়েটারই রাখ তোর। চৌকিদার আসছে, খড়খড়ে খাঁকি জামা পড়েছে, একেবারে ফাঁকিবাজ। এখানে আসার পথে বিড়ি ধরিয়েছে, খানিকটা ধোঁয়া ছেড়ে বললে, বড় সাহেব ডাকছেন। আমাদের খাওয়া দাওয়া দেখে একটু অবাক হয়েছে। জিজ্ঞেস করলে, এসব এসব কোত্থেকে এলো? সাহেবের বাড়ি থেকে। সাহেব আমার আত্মীয়, মাসিমা এসব পাঠিয়েছেন। সাহেবকে তোমার সব কথা বলবো, কাল রাত্রিরে যা যা করেছ। ঠোঁট থেকে বিড়িটা টান মেরে ফেলে দিয়ে বললে, এই না মাইরি, একদম না, আমি যাত্রা করি, আমার নাম আছে। চাকরিটা ছোট, মানুষটা ছোট নয়। চাকরি করি কেন? সরকারি বাঁধা মাস মাইনে, পেনশন। চারটে পালা লিখেছি, চারটেই হিট। আমার অবাক হওয়ার মতো পালা। পায়ে হাত দিয়ে প্রণাম করবে কিনা ভাবছি। অভিনেতা, চৌকিদারের অভিনয়টা কেমন সুন্দর হচ্ছে। আরও অবাক হলুম যখন বললেন, মাধুরী আমার ভাইঝি। মাধুরীদের বাড়ির পিছন দিকেই বাড়ি। যাত্রার দলের সঙ্গে গ্রামে গঞ্জে ঘোরার ফলে বিয়ে করার সুযোগ হয়নি। এখন একা। দাদার পরিবারের সঙ্গে যথেষ্ট সদ্ভাব নেই, আবার শত্রুতাও নেই। বড় সাহেব একটা আরাম কেদারায় আরাম করে বসেছেন। ইংরেজরা চলে যাওয়ার পর ডিসি সাহেবদের স্বদেশভক্তি হঠাৎ বেড়ে গেছে। মিহি ধুতি, ফিনফিনে পাঞ্জাবি, তার উপর দামি শাল, আর ঠোঁটে মোটা চুরুট, চোখে সোনার চশমা। অফিসে এইসব শ্বাস চলবে না। এখানে আসাটা এক ধরনের বেড়ানো, রথ দেখা, কলা বেচা। দুপুরের খাওয়া দাওয়া হলে এক আত্মীয়ের বাড়িতে। ধোঁয়া, পোড়া পোড়া গন্ধ। বললেন, আমরা তোমার লেখার ভক্ত।
আমিও চেষ্টা করি। দায়িত্বের চাপ বেশি দূর এগোয় না, কিন্তু খুব ভালো লাগে। শুনলুম কাল সারা রাত ওই বাংলোয় মানে ভূতের তাণ্ডব হয়েছে। আচ্ছা, ভূত বিশ্বাস করা কি উচিত নয় নাকি? শোনো, তোমার সঙ্গে আমার একটা সম্পর্ক আছে। তোমার ছোট দাদু মহাত্মা সুশীল কুমার আমাদের পরিবারের গুরু, তোমাকে ভীষণ ভালোবাসেন। তুমি তার পাণ্ডুলিপি তৈরি করে দাও, কখনো কখনো একটি লিখেও দাও। তিনি মহাসাধক। অশরীরী তার কাছে এসে প্রেত শরীর থেকে মুক্তি পাবার জন্য কান্নাকাটি করে। দেখি চুরুট নিভে গেছে, তামাকের গন্ধ ঘরে ঘুরছে। ক্ষমতাশালী সরকারি কর্মচারী, তাহলেও মানুষ তো, এবং মানুষটি স্বীকৃত ভদ্র ধর্মবিশ্বাসী। ব্যবধান ক্রমশ কমছে, নানা প্রসঙ্গ আসছে, আলোচনা হচ্ছে। চুরুটের মতো বিরক্তিকর দ্বিতীয় আর কিছু নেই। আচ্ছা, চুরুটের ধর্ম কি? বারে বারে নিভে যাওয়া। আবার ধরালেন। বিরাট একটা টান মেরে ধোঁয়া ছেড়ে বললেন, জীবনে অনেক দেখা হলো, আরও কত কি দেখতে হবে। একটা কথা ক্রমশই স্পষ্ট হচ্ছে, পারিবারিক সুখই সুখ, সবাই মিলে আনন্দে থাকা এটাও ধর্ম। তোমার দাদু আমাদের গুরুদেব সেই উপদেশ, সেই শিক্ষাই দিয়েছেন। আমরা অক্ষরে অক্ষরে তা পালন করি। আজ তোমাদের কি কাজ? যা করব সেইটাই কাজ। ঘুরে ঘুরে বেড়ানো, লোকের সঙ্গে কথা বলা, জীবিকার সন্ধান, মানুষের বেঁচে থাকার ব্যবস্থা, ছোট ছোট শিল্প, ব্যবসা বাণিজ্য, কি আছে, কি অবস্থায় আছে, আরও কি করা যায়। তা আমার সাহায্য নেবে না? অবশ্যই, তা না হলে কোনো কাজই তো হবে না। এখানে পড়ে থাকলে তো হবে না, আমার ওখানে চলো, তোমাদের একটা প্রোগ্রাম করে দেব। কিন্তু আর একটা জিপ চাই। তাহলে আজ রাতে আমরা একটা ছোট্ট অনুষ্ঠান করব, মজলিস, খাওয়া দাওয়া, তোমাদের ভালো লাগবে। ইংরেজরা খুব বড় করে বিরাট পরিবেশ নিজেদের রাখত, সেইটাই আমরা এখন চুটিয়ে ভোগ করছি। গেলেই দেখতে পাবে বিরাট কম্পাউন্ড, ব্রিটিশ আমলের বড় বড় গাছ, দুটো বড় দিঘি, চড়া চড়া রাস্তা, আবার সরু সরু রাস্তাও এক একটা কুঞ্জবনে গিয়ে শেষ হয়েছে।
নানা রকম বসার ব্যবস্থা, সবুজ লন, দোলনা, ছোট বড় কামান। যখন কলেজে পড়ি, গুরুদেব পুষ্টি দেখে বলেছিলেন, তুই খুব বড় চাকরি করবি বুঝলি। আমি বলেছিলাম অধ্যাপক হব, বিদেশে অধ্যাপনা করব। আমাকে খুব বকেছিলেন, কেন, ভারতবর্ষটা দেশ নয়? ও বাবা, পরে জেনেছি স্বদেশী আন্দোলনের সঙ্গে জড়িয়েছিলেন। তুমি জানো না? জানি, আমাকে একটা পাণ্ডুলিপি দিয়েছেন দেখে দেওয়ার জন্যে। কই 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 সেটা দেখি। বাড়িতে তালা চাবি দিয়ে রেখে এসেছি, হারিয়ে গেলে আস্ত রাখবেন না। ও, রাগ আছে? বাপরে, রেগে গেলে ওর ফর্সা মুখ জবা ফুলের মতো লাল হয়ে যায়। তবে আমার উপর কোনোদিন রাগেন না। কেন? কারণ আমার মাকে বাঁচাতে পারেননি। তোমার মা নেই? হুম, অনেক ছোটবেলায় মারা গেছেন। মাকে আমার স্পষ্ট মনে নেই, কিন্তু টুকরো টুকরো কয়েকটি ঘটনা ছাড়া। Sad, very sad. ওর কাছে তো সাধক বামদেবের কৃপা ছিল। থাকলে কি হবে আমার বরাত? তা ঠিক, বরাত, গ্রহ। ছোট দাদু অবশ্য বলেন নিজে সাধন ভজন করলে বরাতকে টপকে যাওয়া সম্ভব। আমাকে বলেছেন যে চাকরিটা করছিস এটা তোর নয়, তোকে শ্মশান সাধন করাবই, আমার উত্তরাধিকার। তোমার কি মনে হয়? আমি অনেক কিছু দেখতে পাই, বিজ্ঞানে যার ব্যাখ্যা নেই। আরে রাখো তোমার বিজ্ঞান, বিজ্ঞানকে এখনও অনেক দূরে যেতে হবে। বিজ্ঞান এখন জ্ঞানের সিঁড়ির প্রথম ধাপে দাঁড়িয়ে আছে। এই দেখুন না, আমাকে একটা ক্যাটস I পরিয়ে দিয়েছেন। কি হয়? যত্রতত্র অশরীরে দেখা বন্ধ হয়। এমন হয়েছিল রোজ খাট থেকে টেনে ফেলে দিত। কিন্তু কে ফেলে দিত? বলশালী কেউ। আমার বাবা এসব বিশ্বাস করেন না। তিনি বললেন অনেককেই খাটটাকে গড়ের মাঠ ভেবে এই ধরনের বিপদে পড়ে। তোমার মেঝেতে শোয়াই সেফ, খাট সহ্য হচ্ছে না। Interesting character. বিজ্ঞানী, আর্মি, এরা ডিসিপ্লিন ফলো করেন, ভেরি স্ট্রিক্ট, দুর্জয় সাহসী, আদর্শবাদী, মিথ্যে কথা সহ্য করতে পারেন না।
বছরে একবার পাহাড়ে বেড়াতে যান, যত কঠিন পাহাড়ই হোক না তিনি উঠবেনই উঠবেন। সুযোগ পেলে আলাপ করব। আমরা তাহলে রেডি হই। একটা ব্যাপারে একটু সাবধান করি, এখানকার মেয়েরা খুব অ্যাগ্রেসিভ, বোল্ডা পজেসিভ, দেখতেও সুন্দরী। বিদেশিদের বাণিজ্য কেন্দ্র ছিল এক সময়। রক্তে মিশ্রণ ঘটা স্বাভাবিক, তাই রূপসী। পরিবারে পরিবারে মেয়েদের আধিপত্য। লেখাপড়ায় বেশ ভালো, ক্রিয়েটিভ, ছবি আঁকা, গান, সাহিত্য, হাতের কাজে এরা খুব পারদর্শী। আমাদের সঙ্গে তাদের কি সম্পর্ক? তাদের সঙ্গে সম্পর্ক কয়েকদিন ঘোরাফেরা করলেই বুঝতে পারবে। ভীষণ মিশকে, সেই সঙ্গে ইত্যাদি ইত্যাদি। একটু পরেই একটা ভ্যান আসবে। স্টেশনের গায়ে একটা খাবারের দোকান আছে, সেখানে একটা মেয়ে আছে, বিভা। প্রথমে তাকে তুলবে। তাকে কেন? ধন্যবাদ। পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।